আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজ করমু শুটকি শিরা। তো দেখো কাজ শুটকি শিরা করবার লাগে কিতা কিতা সবজি লইছি, কিতা দিয়ে বানাইমু। বেগুন লইছি, মূলা লইছি, আর লইছি বাদি গাজর একটা, আলু একটা, টমেটো একটা, আর পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন। তো এটা আমি সবটা কাটিয়ে উঠিয়ে এখন রেডি করে লাইমু। তো শুটকি শিরা হইলে গিয়া বহুত মন দিয়ে রান্ধা যায়। তো আজ জেলা রান্ধিমু ওলা শেয়ার করিয়া, আর বাদে আর একদিন জেলা রান্ধিমু, অন্যদিন অন্য মনতে রান্ধিলে আপনার লগে অবশ্যই শেয়ার করবো। তো আজকে হইলে গিয়ে আগে মশলা উশলা সব পানিটাকে জাল দিলে দিয়া বাদে রান্ধিমু। তেল দিতাম না কিন্তু, তেল ছাড়াইও। তো তেল ছাড়া হইলেও খুব মজা হয় আর কি। আর এনার মাঝে আপনারা চাইলে নাগামরিচ দিতে পারবা। তো আমরা এনে নাগামরিচ পাইছি না, আমরা কাঁচামরিচ দিয়ে আইতাম দিয়া। তো ওই বাদে ওই দেখো আমার সব কাটাকাটি আমি করে লাইছি, পেঁয়াজ, মরিচ, রসুন আর সবজি যেগুলো লইছি সব আমার কাটাকাটি শেষ। তো হইলে গিয়ে আমি এখন আমার সব মশলাপাতি যেটা দিতাম সবটা লই লাইমু। ও আপনারা দেখাইমু আমি কিটা কিটা লইয়া। তো দেখো আমি কিটা কিটা লইছি। ওই দেখো এনে শুটকি লইছি, শুটকিগুলো আমি থোড়া হালকা বাজি আর গোসা ফালাইয়া লইছি আর কি, মানে তার খাটা ফালাই দিছি, কারণ হইলে গিয়ে খাটা থাকলে একটু বেড়াচেরা করে খাইবার সময় সমস্যা করে একটা। তো হইলে গেলাই ফালাই দিলাম যাতে বেশ করে খাওয়া যায়। এবার হইলে গিয়ে আপনারা মরিচ লই নিলাম, কাঁচামরিচ, রসুন, এবারে গুঁড়া মরিচ, হলুদ, লবণ, পেঁয়াজ সবটার মাঝে পানি এক আধা গ্লাসের মতন দিয়ে আমি জাল দিলাই মশলা। জাল দিলেইলে মশলার একটা গন্ধ আছে, একটা যাইব গিয়া। আর তারপরে হইলে গিয়ে আমি আমার সবজি দিলাম। তো দেখো এখন আগুন ধরাইয়া এনে বয়াই দিমু। তো এবারে সবজি কাটাত গেছিলাম, আর এবারে ভাতও বইয়া গেছিলাম, এবারে ভাত হয়ে গেছে। আর আমার যখন বয়াইছিলাম আমার মশলা পাতি ওই দেখো এখন বালা করে এখন উতরাই গেছে। বালা করে জাল খাইলি আর কি 5-6 মিনিট জাল খাই দিলে বাদে হইলে গিয়ে এখন উপর দিয়ে দিলাই আমি আমার সবজি যেগুলো কাটিয়া রাখলাম ওগুন দিলাই। তো বাইরে উতরাক আমি আমার সবজি ওগুন দইলাই। দরকার সবজি বালা করে দইয়া আনি নিছি, এখন সবজি দিলাই মু দিয়া ও পানির মাঝে কত সময় জাল খাইব আর কি, মোটামুটি সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত জাল খাইব। সবজিটা কিন্তু আর পানি বার হইব।
তো দেখো কাইনে বালা করে লাড়িয়ে উড়িয়ে আর আমি ডাকিয়া রাখি দিব আর কি, ডাকিয়া রাখিয়া যাইমু। তো হইলে কিছু সিদ্ধ হইতো আর কি। তো দেখো এখন আমি আবার ইয়া দেখিয়া সিদ্ধ হয়ে গেছে নি। তো বালা করে লাড়িয়ে উড়িয়ে দেখলাম যে নেবো বালা করে সিদ্ধ হইছে না, আমি আবার তোরা লাড়িয়ে দিয়া আবার ডাকিয়া রাখিয়া যাইমু গিয়া আর কি, যাতে বালা করে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হইয়া হলে এটা গিয়ে আমি তার শুরু যেগু দিতাম, জোল যেগু দিতাম ওকে দিলাই। তো দেখো এখন হইলে গিয়ে আমি আবার বালা করে লাড়িয়ে দিয়া এখন দিলাই তার ফাইনাল যে আমি পানি দিতাম, যে শুরু দিতাম ওকে দিলাই আর কি। লাগে আমি তোরা তোরা আগে লাড়িয়ে দিয়া শুরু দেওয়ার আগে বালা করে আর কি তোরা লাড়িয়ে দিয়া একটু বেগুন আলু তোরা একটু সাফা দিয়া দিয়া আর কি, যাতে একটু গললে একটু জুলটা একটু ঘন হইব, খাইতে আরো ভালো লাগবে। তো দেখো পানি দিয়া থইয়া গেছে, এখন দেখিলাই ওই দেখো তো পুরা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমি দেখলাম যে এটা আর বেশি টানাইলে হইতো না, এটা বেশি যদি আমি পানি আর বেশি করে দিয়া দিতাম গিয়া যে আরো পানি রয়েছে, ইলা থাকলেও মজা লাগতো না। মানে মোটামুটি পানি বেশ থাকলেও মজা নাই, কম থাকলেও মজা নাই, ওগুলা থাকতে হইব। যেহেতু শুটকি শিরা, তো শিরা থাকলেও কিছু মজা লাগবে খাইতে আর কি। তো দেখলাম যে পুরা রেডি হয়ে গেছে। তো হইলে গিয়ে আর দেরি করিয়া লাভ নাই, বাইরে ভাত লই গেছি আর আমরা হইলে গিয়ে এখন ভাত খাইলিমু, কারণ আমরা একটু মার্কেটে যাইমু। তো সে গিয়া ভাত খাওয়া শেষ, আমরা গেছিলাম গিয়ে বাদে মার্কেটও গিয়ে আমরা কিছু ফল লতা আনছি। তো আমরা গিয়া আলু বোখারা আনছি আর অ্যাভোকাডো আনছি, আর বাড়িতে কয়টা সফি আনছি, মানে এদিকে পেয়ারা আনছি। তো আলু বোখারা আর খাইছি না, আইস পয়লা খাইতাম, আর অ্যাভোকাডো আইস পয়লা খাইতাম। প্রত্যেকদিন ভাবি আনবো কিন্তু আনি না। তো সবাই কইলা যে অ্যাভোকাডো খাইতে ভাল লাগে না, তো আমিও দেখছি ভিডিও তো মানুষ কইন বলে ভাল লাগে না, ভাল লাগে না, মজা নাই খাইতে। তো আইস কইলাম তাইতে দেখি আনিয়ে খাইয়া একটা মজা নি না মজা নাই। তো হাসা কথা যেখান মাথায় লেগে অ্যাভোকাডো খাইতে ও তো মজা লাগছে, সব থেকে অ্যাভোকাডো বেশি মজা লাগছে। এটা যেটা একটা ফল আনছি সব থেকে বেশি অ্যাভোকাডো বেশি মজা লাগছে। এলে আলু বোখারা খাইতেও মজা লাগছে না নাই, আলু বোখারা দিয়া যদি একটু ভর্তা মাখা যায় কিন্তু আরো বেশি ভালো লাগবে। তার কারণে যদি আনি আলু বোখারা তো এই ভর্তা মাখলে আপনারা লগে অবশ্যই শেয়ার করবো। তো রাইত আমরা আর বেশ খাইছি, একটা আমরা পেয়ারা খাইছিলাম, বাসে খাইমু কিন্তু বাদে আর আমরা ভালো লাগছে না, আর একটা খাইছি, খালি পেয়ারা খাইছিলাম। তো বাদে হইলে গিয়া এবার দি আলু বোখারা কাটলাম সকালবেলা উঠি আর কি। তো সকালে এটা সব ফল দিয়ে নাস্তা করছি আমরা। তো সকালে আমরা আলু বোখারা পয়লা আলু বোখারা কাটলাম, কাটিয়ে আমি একটু টেস্ট করে দেখলাম কিলা লাগে, আমার কাছে মোটামুটি ভালো লাগছে, খারাপ নাই। তবে সব থেকে বেশি অ্যাভোকাডো খাইতে বেশি ভালো লাগছে আর কি। তো অবশ্যই অ্যাভোকাডো খাইবা নিয়ে দেখবা নিয়ে খাইয়া আসলে ভালো লাগে। তো কিছু ফাঁকনা থাকলে মজা লাগবে আর কি বেশি। তো আমরা যে অ্যাভোকাডো আনতাম এটা বেশি ফাঁকনা আছে, অতিরিক্ত বেশি ফাঁকনা যেটা আর কি লাগে, একটু খাইতে দিতে তার বাকল যেটা একটু বেশি নরম হয়ে গেছে, লাগে একটু কালা কালা দেখা গেছে। তো কিন্তু ভিতর পুরাও ভালো আছে, নষ্ট আছিল না আর কি, মজা লাগছে। এদিকে টেস্ট করিয়া সবটা কাটি কাটি কোনটা বেশি মজা। ও দেখো কাইবার দিয়ে এখন সবজি একটু মাখাই দিয়ে খাইয়া দেখে মজা নেই, এটা অত বেশি মিঠা উঠা আছিল না, মোটামুটি একটা আছিল আর কি। অ্যাভোকাডোর বিচিও কিন্তু আসলে খুব সুন্দর, কিন্তু মা তৈলে গিয়ে এগুলো যদি ওরে তোরা শক্ত হইয়া যদি মারা যায় আর কি, তোরা জোরে যদি মারা যায় মাথা ফাটিয়ে দিব, কারণ এদিকে বহুত শক্ত আর কি। যাই হোক, খুব সুন্দর লাগছে বিচিগুলো আমার। ও দেখো আমার সবটা কাটাকাটি শেষ। আর আপনারা সবাই আমার ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা। আর সবাইকে আবার আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।